হচ্ছে আগ্রা যাওয়ার আগে, মানে তাজমহল দেখার আগে আমরা একটু চলে এসেছি একটু টিফিন করতে। দেখো সবাই মিলে টিফিনে টিফিন করছি, সকালের টিফিন। কি হচ্ছে খাওয়াটা তোমাদের দেখাই একটু। এই দেখো তো কি খাবার আছে, দেখো পুরি সবজি, এখানে যা পাওয়া যায় সেটাই। এটা মানে কচুরিটা রে পুরি, ডাল পুরি যাকে বলছে, সেই ডাল পুরি। আর এটা কি আছে, এটা এর সঙ্গে ডাল আর একটা করে লাড্ডু। এই হলো সকালের খাবার, সবাই মিলে খাচ্ছি, হচ্ছে হই হট্টগোল, চিৎকার চেঁচামেচি সবাই বন্ধুরা। তো সবাই সাথে থেকো, দেখতে থাকো তাজমহল। বলো চলো সবাইকে তাজমহল দেখাবো।
Hello guys.
এই দেখো বন্ধুরা কি খাবার, আমরা তো দাঁড়িয়ে খাচ্ছি ধাবাতে। এই দেখো পুরি আর কারি, কারি আর পুরি, এটাই খাচ্ছি আমরা, কারি আর পুরি। के लिए आ गया लड्डू खाने के लिए सब বন্ধুরা। দিল্লি চলে এসেছি, আগ্রা তাজমহল লাড্ডু খানে के लिए। जो खाए नहीं পস্তাए, जो नहीं खाई সবই পস্তাए। বন্ধুরা চলে এসেছি, দেখো লাল কাল্লার পিছনে দাঁড়িয়ে আছি, সবাই দেখতে থাকো, তোমাদের কাছে চলে যাবো নিয়ে। ফুল টিমটা দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, ফুল টিমটা। আগ্রা ফোর্ট আর তাজমহল আর লাল কেল্লা সব যাবো, সব দেখাবো। চলে এসো বন্ধুরা, যারা দেখতে চাও আমি তোমাদেরকে দেখাবো, চলো সাথে সবাই ফুল টিম, চলো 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 বন্ধুরা, চলো সবাইকে welcome. আরে যাচ্ছে নিয়ে ভেতরেই আছে, চলো সবাই।
প্রথমে আগ্রা ফোর্ট আমরা যাচ্ছি দেখতে কি আছে ভিতরে, চলো। এখানে তো দেখতে পাচ্ছ তোমরা, প্রথমেতে এত নিয়ম আগে ছিল না, আগে এমনিই আমরা ঢুকে পড়তাম, এখন তো চেকিং চলছে। যত দিন গেছে, আমরা বহুদিন আগে এসেছিলাম দশ থেকে বারো বছর আগে, তখন এই চেকিং ফেকিং ছিল না, এমনি এমনি ঢুকে যেতে পারতাম। আগ্রা ফোর্টে এখন চেকিং চলছে বন্ধুরা, চেকিং করে নিয়ে তারপরে ঢোকাচ্ছে। ক্যামেরায় খালি ছবি তুলতে পারবো, কোনো ভিডিও টিডিও করতে পারবো না। তা দেখো কতটুকু দেখাতে পারছি। দেখো আমারও ব্যাগ চেকিং চলছে, এই দেখো আমার ব্যাগ কিছু নিয়ে আসেনি, কিন্তু চেকিং জাস্ট। কি আছে এই লাল লাল আগ্রা ফোর্টে, কি আছে? শাহজাহানের বাড়ি, এখানে সব এই ইতিহাসের কথা। আর এত ভগবানের স্থান দর্শন করি আর ইতিহাসের কি শুনবো কথা। চলো, আমারও তো ইন্টারেস্ট নেই, সবার মাঝে যখন এসেছি সবার সাথে, তো সবার সাথে একটু এ তো যে আসতেই হবে বন্ধুরা, না আসলে ওদের মন খারাপ করবে।
তার জন্য এই দলের সঙ্গে আসলে কি হয়, সবার সাথে ঘুরতে হবে, দেখতে হবে, যা খেতে খাওয়ার তাই খেতে হবে। কি প্রখর রৌদ্র, কি বলবো। এই আগ্রা ফোর্টে ঢুকে শাহজাহানের সব কিছু দেখার জানার আছে। শাহজাহান কোথায় থাকতো, শাহজাহানের মানে স্ত্রী মমতাজ কোথায় থাকতো, কোথায় অন্দরমহল, পাহারা, গেট, কোন ঘরে থাকতো, সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এখানে গাইডসরা বলে দিচ্ছে, আমরা শুনছি আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো ভেতরটা, শাহজাহানের বাড়িটা কতটা এলাকা জুড়ে আছে, আমি এটা শোনা হয়নি। আমি একটু মার কাছে থেকে গেছিলাম, মানে মাকে নিয়ে, মা একটু শরীর খারাপ ছিল, আমি পরে এসেছিলাম বলে অনেক কিছু জানতাম। সবাই ছবি তুলছে, বিদেশি ইতিহাস সম্বন্ধে সবার জানার ইচ্ছা আছে, কিন্তু আমারও ইচ্ছা আছে, ইচ্ছা নাই তা না। সবাই মিলে একটু একটু আমি কম ইচ্ছাটা গ্রহণ করছি, বয়স হলে যা হয়, খুব একটা ইচ্ছা আছে তা না, সবাই দেখছে শুনছে আর কি কি বলবো বন্ধুরা। মাঝে হচ্ছে আমি একটু রিলও করে নিচ্ছি। এই যে মেইন হচ্ছে শাহজাহানের বাড়িটা সম্পূর্ণ তোমাদের ঘুরিয়ে দেখালাম। দেখো এই কতটা অন্দরমহলে কতটা গেট আর কতটা রাজা ছিল, প্রজা ছিল, কে পাহারা দিত, এইসব শোনার আগ্রহ আমার আর এখন এই বয়সে আর ইচ্ছা করে না বন্ধুরা। তো সেই পড়াশোনা শেষ হয়ে গেছে ছেলে মেয়েদের, আর সবার আর অত ইচ্ছাটা জাগে না যে কী দরবারের কী ইতিহাস সম্বন্ধে আমি আর টিচারিও করতে যাব না। সবাই শুনছে আর মজা নিচ্ছে, আর তার মাঝে আমি একটু রিল রিল করছি, মজা করছি, হাসি আনন্দ, এটাই। ওরাই সবাই দেখে বলছে বেশ ভালোই ভালোই তো বেশ, তুই রিল করছিস আর মজা করছিস, ইতিহাস শুনছিস না। আমি বলছি না, আমার শোনার আগ্রহ নেই।
আগ্রার তাজমহলে এসেছি, শাহজাহানের বাড়িতে এসেছি পড়াশোনা করিতে। পুলিশ দেখছে, তাড়াতাড়ি কর, নে তাড়াতাড়ি আয়, ঠিক আছিস? চলে কালো না
হচ্ছে পাখি উঠছে। সবাই রাজত্ব করতো না জাহাঙ্গীর শাহজাহান।
চল আয় আয় আয়। তোমাদেরকে হচ্ছে নিয়ে যাব তাজমহলে। চলো বন্ধুরা তাজমহলে যাবো তোমরা, এবার চলো। নে
এখান থেকে তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে বন্ধুরা এই গেটের এন্ট্রি করব, এখান থেকে চলে যাব আমরা। এই দেখো পনেরো জন বসতে পারবে এই টোটো, এই পনেরো সিটারের গাড়ি।
গাড়িটা আগে থেকে ভিডিও করতে হতো রে।
এই গাড়ি করে আমরা চলে যাচ্ছি তাজমহল দেখার জন্য। দেখো মিনিট দশেক সময় লাগবে, আগে কিন্তু এইভাবে ছিল না, মানে এখন সব কিছু চেঞ্জ হয়ে। আমরা এসেছিলাম দশ থেকে বারো বছর আগে তাজমহল দেখতে, তো এই রকম ব্যবস্থা ছিল না। এখন অন্য দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যত দিন যাচ্ছে তত সব কিছু চেঞ্জ হয়েছে। এইভাবে কুড়ি টাকা করে ভাড়া, বেশ মজা আনন্দ নিতে নিতেই তাজমহল আমরা পৌঁছে যাব বন্ধুরা। তো দেখো খুব ভাল লাগলো, তোমরা যদি আসতে চাও আগ্রা থেকে আগ্রায়, তাহলে এইভাবে এই যে পনেরো সিটারের গাড়িতে উঠবে, কুড়ি টাকা করে ভাড়া নিবে, সোজা তাজমহল নিয়ে পৌঁছে যাবে। ওখানে আবার হচ্ছে দেখি কি ব্যবস্থা আছে সে তো জানি না। তা আমরা একটু ওখানে নামিয়ে দিল, নেমে একটু হাঁটা পথে এই দেখো তাজমহলের গেটে এবার ঢুকে পড়েছি ভিতরে। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট। কত সিস্টেম যে হয়েছে টিকিটের ব্যবস্থা, এখন চেকিংয়ের ব্যবস্থা, মানে ব্যাগ চেকিং, এই যে ভ্যানিটি ব্যাগ সেটাও চেকিংয়ের ব্যবস্থা করে তারপরে ভিতরে এন্ট্রি নিতে। আগে কিন্তু এই ব্যবস্থা এরকম চেকিং কিছুই ছিল না। হাজার হাজার পুলিশ পাহারা দিচ্ছে তাজমহল যারা ভেতরে যাবে বন্ধুরা। তা আমি মা যাচ্ছি, তো আমাদের যাওয়ার কথা ছিল না, ওই সব বললাম না, সবার সাথে আসতে হলে যেতে হলে তো যে দেখতে যেতেই হবে বন্ধুরা, ভাড়া তো নিয়েছে। তো চলো বন্ধুরা, চতুর্দিকে সাইড দিয়ে ঘুরে এইভাবে প্রথমে এন্ট্রি ছিল না, আগে প্রথমে আমরা এই গেটটা দিয়ে ঢুকতাম। তো এখন চতুর্দিকে ঘুরিয়ে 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 এই দেখো সোজা তোমাদের তাজমহলটা দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? মানে এই যে কিন্তু দূর থেকে দেখাই যাচ্ছে তাজমহলটা সুন্দর। এই যে এন্ট্রি, সব স্কুলের বাচ্চারা রবিবার ছুটি ছিল। এই দেখো তাজমহলটা অপূর্ব অপূর্ব, মমতাজের যে প্রেম, শাহজাহানের যে প্রেম, বলছি মমতাজ, শাহজাহানের যে প্রেম ছিল সেই। এখানে আমি একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছিল। আর তাজমহলটা একদম পুরো শ্বেত পাথরের, কিন্তু আমি ভিতরে যাইনি, প্রচণ্ড গরম ছিল আর একা একা সবাই দল ছাড়াছাড়ি হয়ে যায়, আর একা একা যাওয়ার সাহস পাইনি। একা একা যেতে কেমন কোনো ভয় নেই ভিতরে, কিন্তু আমি একটু এই রিল ভিডিও আর একটু হচ্ছে প্রচণ্ড রৌদ্র ছিল, কয়েকটা রিল করলাম, করে নিয়ে একটু তাজমহলটার সামনে গিয়ে আর উপরে উঠিনি, কেন প্রচণ্ড তাপ, পায়ে মোজাও নিয়েছিলাম। এই দেখো যমুনা নদী, দেখো এই যমুনা নদী চলে যাচ্ছে। এখানে ভিডিও শেষ করব বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।